বানাও বানাও তাহলে একটা আলু কাবলি বানাও।
কি কি দিচ্ছ একটু বলো।
হ্যাঁ, কী কী দিচ্ছ একটু বলো। কাঁচা পেঁয়াজ যাচ্ছে, তারপরে
তারপর ধনে পাতা, লঙ্কা,
ধনে পাতা যাচ্ছে, আচ্ছা কাঁচা লঙ্কা, বাহ,
এ গুঁড়ো মশলা।
গুঁড়ো মশলা যাচ্ছে।
গুঁড়ো মশলা ওগুলো কি হাতে বানানো?
এ কি গুঁড়ো মশলা কি কি থাকে?
এতে ধনিয়া দিয়ে আছে, জায়ফল দিয়ে আছে, জয়িত্রী আছে, এলাচ আছে।
হ্যাঁ, এত তুমি সিক্রেট বলে দিলে, সিক্রেট মশলা সিক্রেট বলে দিলে, বাহ। এটা কি তেঁতুল জল? আর এটা যাচ্ছে বিট লবণ, বাহ।
বিট লবণ।
কাকা এই যে মাখাচ্ছে এখন, মাখাচ্ছে দেখেন, দেখো।
কত আলু কাবলি তৈরি হচ্ছে কাকা?
দশ টাকা করে।
দশ টাকা, বাহ, এতখানি দশ টাকার।
কাকা কি এখানে রোজ পাওয়া যায়?
না না, মাঝে মাঝে আছে।
মাঝে মাঝে।
মাঝে মাঝে আসে
আর এই বাজারেই থাকি,
মাঝে মাঝে লাইভ চলবে।
বাজারে থাকি, এখান তো সবদিন লোক পাই না।
অন্যদিন অন্যদিন কোথায় পাওয়া যায়?
বিশ্বাস
চাঁদপাড়া বাজারেই, বাহ।
চাঁদপাড়া বাজে কোন জায়গায়?
চৌরঙ্গি।
চৌরঙ্গি। কাকার নাম কি?
আমার নাম বিপুল বিশ্বাস।
বিপুল বিশ্বাস।
তুমি কতদিন ধরে এগুলো বিক্রি করছো?
আর সাত আট বছর।
আট বছর।
সাত আট বছর। চলো দেখা যাক। এই হলো কিন্তু আলু কাবলি চলে এসছে।
দশ টাকার কোয়ান্টিটি অনেকটাই। আবার উপরে কাঁচা পেঁয়াজ একটু ছড়িয়ে দিল।
এই হলো কিন্তু আলু কাবলি দশ টাকার, তাই তো কাকা? দশ টাকার আলু কাবলি।
দশ টাকা আলু কাবলি।